রাজধানীর বাজারে চালের কোনো সংকট নেই, দাম বাড়ারও কোনো কারণ নেই বলে জানালেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। মোহাম্মদপুর চালের পাইকারি কৃষি মার্কেট পরিদর্শন শেষে তিনি বলেন, উত্তরাঞ্চল থেকে চাল সরবরাহ নিশ্চিতে প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন পার্থ সারথি।
মোহাম্মদপুর চালের পাইকারি কৃষি মার্কেট পরিদর্শনে বাণিজ্য প্রতিমন্ত্রী। পরে তিনি বলেন, পাইকারি বাজারে চালের মজুত যথেষ্ট, দাম বাড়ার কোনো কারণ নেই। তিনি বলেন, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, বগুড়া থেকে রাজধানীতে চালের সরবরাহ ঠিক রাখতে নেওয়া হয়েছে ব্যবস্থা।
পর্যাপ্ত পরিমাণে চাল আছে, চালের কোনো সংকট নাই এবং ওনাদের যেহেতু আগেই মালগুলা কিনা ছিল, দাম বাড়ানোরও কোনো সুযোগ নাই। কিছু কিছু জায়গায় প্রতিবন্ধকতা ছিল। আমরা বিভিন্ন ডিসিদের সাথে চাঁপাইনবাবগঞ্জ, আমরা বগুড়া এবং নওগাঁর ডিসির সাথে কথা বলেছি।
বগুড়া, নওগাঁ, নওগাঁ, নওগাঁ।
এখনই তারা বলেছে যে এই পুরো রাস্তাটায় চাল আসতে কোনো প্রতিবন্ধকতা ইনশাল্লাহ তৈরি হবে না।
আড়তদাররা বলছেন, চালের মজুত শেষের দিকে, গেল কয়েকদিনে বাজারে আসেনি চাল।
মালের অত্যাধিক চাহিদা আছে, কিন্তু আমদানি হচ্ছে না, এই হলো সমস্যাটা।
আগামী দু একদিনের মধ্যে চাল ঢুকতেই হবে। আমাদের দেখেন প্রত্যেকের গোডাউন কিন্তু খালি হয়ে গেছে প্রায়, আপনার নাই চাল শেষ।
আমাদের যে চাল আছে এই চাল দিয়ে এক সপ্তাহ পর আর কোনো চাল থাকবে না।
তাদের আশঙ্কা, সরবরাহ স্বাভাবিক না হলে অস্থির হতে পারে চালের বাজার। Parthasarathi, Ekushey television, Dhaka.